আসবে তবু ওগুলো বলে ফেলি যদি সময় না পাই। তিন নম্বর সংশোধনী হচ্ছে নামাজের মধ্যে সর্ব অবস্থায় চোখ রাখবেন সেজদার জায়গায়। আমাদের অনেক ভাইকে দেখেছি মাশাআল্লাহ, আমার আশেপাশে অনেকে নামাজ পড়েন, সব চোখ নখের কোনা। কেমনে বুঝলাম? কারণ তিনি পিঠ সোজা করতে পারেন নাই, এনে কোনা পাকা এর মতো ধনুকের মতো রয়েছেন, তার সোজা হবে তো এটা। যখন চোখটা সোজা হবে, সেজদার জায়গায় চোখটা যাবে, পিঠটা তখন সোজা হবে। সুতরাং এই জায়গাটাও আপনাদের খেয়াল রাখতে হবে যে যে কোনো মূল্যে সলাত সলাতের যে কোনো অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, রুকু অবস্থায়, বসা অবস্থায়, সর্ব অবস্থায় সর্ব অবস্থায় আপনার চোখ কোথায় থাকবে? সেই জায়গা থাকবে। বসা অবস্থায় কি হাতের দিকে যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী বলছেন ইয়ার মুকু, তার চোখ ওখানে ছিল কিন্তু হাতের দিকে তিনি মাঝে মধ্যে তাকাতেন, আঙ্গুলের দিকে। এটা তো চোখ কিন্তু এটা নয়, চোখ ওটাতে মানে সেটা জায়গাতে। যখন এ আয়াত নাজিল হলো ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আল্লাহর জন্য একান্তভাবে দাঁড়িয়ে যাও কুনুতের সহকারে ইবাদতের সুরতে, তখন হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ সেজদার জায়গার বাইরে যেত না। সুতরাং এই পর্যন্ত আপনাদেরকে দয়া করে সালাতের ব্যাপারে গুরুত্ব দিবেন ইনশাআল্লাহ। চোখটা ওই সোজা থাক, অভ্যাস করে ফেলতে পারলে পরবর্তীতে আর অন্যটা হবে না ইনশাআল্লাহ।